আপনারা কি কেউ চাক দে ইন্ডিয়া সিনেমাটি দেখেছেন? ভারতের হকি খেলা নিয়ে বানানো হয় এই সিনেমাটি, যেখানে ভারত জাতীয় হকি দলের কোচ কবির খান চরিত্রে অভিনয় করেন shahrukh khan, যিনি একসময় ক্যাপ্টেন হিসেবে বিশ্বকাপ ফাইনাল হেরে অনেক লাঞ্ছনার শিকার হন। পরে কোচ হয়ে ফিরে ভারতকে জেতান বিশ্বকাপ। বাস্তব জীবনে ঠিক এই কবির খানই যেন রাহুল দ্রাবিড়। কিভাবে? চলুন মিলিয়ে দেখি। সিনেমাটিতে হকি বিশ্বকাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে এক গোলে পিছিয়ে থাকা ভারত ম্যাচের শেষ মিনিটে একটি পেনাল্টি পায় এবং সেটি নিতে যায় দলের ক্যাপ্টেন কবির খান, অর্থাৎ shahrukh khan. কিন্তু সেটি মিস করে বসেন তিনি। তাকে সান্ত্বনা দিতে পাকিস্তানের ক্যাপ্টেন যখন এগিয়ে এসে হ্যান্ডশেক করেন, তখন সেই দৃশ্যটি ক্যামেরা বন্দি করে কবিরকে দেশদ্রোহী ট্যাগ দিয়ে নেগেটিভভাবে ছড়িয়ে দেয়া হয়। মুহূর্তেই ক্ষোভে ফেটে পড়ে দেশবাসী, পোড়ানো হয় তার পুত্তলিকা। এক পর্যায়ে সেসব সহ্য করতে না পেরে মাকে নিয়ে নিজ বাড়ি ছেড়ে চলে যান কবির খান। বাস্তব জীবনে অনেকটা একই ঘটনা ঘটে রাহুল দ্রাবিড়ের সঙ্গে। 2007 ওয়ানডে বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দেন দ্রাবিড়। সে বিশ্বকাপের কথা ভুলতে চাইবে ভারতীয় ক্রিকেট ভক্তরা। দ্রাবিড়ের অধীনে সেবার বাংলাদেশের মতো অনভিজ্ঞ দল ও শ্রীলঙ্কার বিপক্ষে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নেয় আসরটির হট ফেভারিটরা। এতে ক্ষোভে ফেটে পড়েন ভারতীয়রা। ক্যাপ্টেন দ্রাবিড়ের ছবিসহ পুত্তলিকা বানিয়ে তা পুড়িয়ে ছাই করে দেন তারা। দাবি করেন তার পদত্যাগের। হামলার হুমকি আসে দ্রাবিড়ের বাসায়ও, তাই তো পুলিশের নিরাপত্তা দেয়া হয় তার বাসায়। কিন্তু এসব হজম করে যান দ্রাবিড়। এরপরে চিত্রটাও ওই সিনেমার মতোই। চাক দে ইন্ডিয়া সিনেমায় যে বিশ্বকাপ হারের দায় নিয়ে নিজ বাসা ছেড়েছিলেন কবির, সেই বিশ্বকাপ জেতাতেই আবার কোচ হয়ে ফিরে আসেন তিনি। দায়িত্ব নেন একটি অগোছালো জাতীয় নারী হকি দলের। ধাপে ধাপে তৈরি করেন সেই দল। নানান চড়াই উতরাই পার করে দলকে নিয়ে যান বিশ্বকাপে, যেখানে প্রথম ম্যাচে হেরে পরের ম্যাচগুলো জিতে ফাইনালে উঠে ভারত। ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে টাইব্রেকারে জিতে যায় ভারত। বিশ্বকাপ জিতে যেখানে সবাই উল্লাসে ব্যস্ত ছিল, সেখানে এক কোনায় সুখের কান্নায় ঢলে পড়েছিলেন কবির। যে বিশ্বকাপ হারায় মিথ্যে দেশদ্রোহী ট্যাগ নিয়ে যন্ত্রণা কষ্ট পেতে হয়েছিল, সেই বিশ্বকাপই উপহার দিল ভারতকে। ক্রিকেট থেকে অবসর নিয়ে এই কবির খানের মতোই প্রত্যাবর্তন করেন দ্রাবিড়। 2014 সালে আইপিএলে রাজস্থান রয়্যালসের মেন্টর হিসেবে শুরুর পর 2015 সালে ভারতের এ দল ও অনূর্ধ্ব 19 দলের কোচ হন দ্রাবিড়। পরের বছরই অনূর্ধ্ব 19 বিশ্বকাপে রানার্স আপ করেন ভারতকে। তারও 2 বছর পর 2018 এর অনূর্ধ্ব 19 বিশ্বকাপে ভারতকে চ্যাম্পিয়ন করেন দ্রাবিড়। তার হাত ধরেই উঠে আসেন ঋষভ পান্ট, ঈশান কিষান, শুভমান গিলের মতো বর্তমানের অনেক তারকা ক্রিকেটার। 2019-এ পরিচালক হিসেবে দায়িত্ব নেন ভারতের জাতীয় ক্রিকেট একাডেমির। এরপর 2021-এর নভেম্বরে তৎকালীন বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলির অনুরোধে ভারত জাতীয় দলের কোচ হয়ে আসেন দ্রাবিড়।
ভারতের কোচ হিসেবে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতে শুরুটাও দারুণ হয় দ্রাবিড়ের। কিন্তু এরপরই বিসিসিআইয়ের সঙ্গে তখনকার ক্যাপ্টেন কোহলির কোন্দলে কিছুটা ছন্নছাড়া হয়ে পড়েন দ্রাবিড়। কোহলির পরিবর্তে তখন ভারতের ক্যাপ্টেন হন রোহিত। আস্তে আস্তে ঠিক হতে থাকে সব। নিজের স্টাইলে দলের পাশে দাঁড়ালেন দ্রাবিড়। খেলোয়াড়দের নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা না করে বরং তাদেরকে সুযোগ করে দেন নিজ নিজ স্টাইলে খেলার, আর তাতেই বদলাতে থাকে দল। তবে 2022 এশিয়া কাপ ও 2022 টি-20 বিশ্বকাপে ভারত ব্যর্থ হওয়ায় এর দায় অনেকটাই এসে পড়ে দ্রাবিড়ের ওপর। কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ না করে বিশ্বকাপের জন্য দলকে কিভাবে প্রস্তুত করা যায় সেদিকেই মনোযোগ ছিল তার। ড্রেসিং রুমকে করেছেন একতাবদ্ধ, অহংকারকে একপাশে রেখে সিনিয়র ও জুনিয়রদের করেছেন এক। 2023 ওয়ানডে বিশ্বকাপে কাঙ্ক্ষিত সেই ট্রফির একদম কাছে গিয়েও হতাশ হতে হয় ভারতকে। অপরাজিত থেকে ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে স্বপ্ন ভেঙে চুরমার হয় দ্রাবিড়ের, কিন্তু হাল ছেড়ে দেননি তিনি। 2024 টি-20 বিশ্বকাপে এসে তার সেই অপূর্ণ স্বপ্নই পূরণ হয় রোহিত কোহলিদের হাত ধরে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরেন দ্রাবিড়। শান্তশিষ্ট স্বভাবের দ্রাবিড় যেন সেদিন হয়ে ওঠেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটি।